মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের। পশ্চিমবাংলার আদিবাসী সমাজ বঞ্চিত।
ওবিসি সংরক্ষণ নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় পেশ হয় একটি রিপোর্ট। বিজেপির অভিযোগ, ওই রিপোর্টটি পক্ষপাতদুষ্ট। তাই প্রধান বিরোধী দলের বিধায়কেরা বিধানসভা থেকে ওয়াকআউট করেন। তাদের নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. বিধানসভার বাইরে এসে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগেন বিরোধী দলনেতা। তিনি অভিযোগ করেন, বিরোধী দলকে কিছু না জানিয়ে চোরের মতো এসে এই রিপোর্ট পেশ করা হয়েছে। কিছু সময়ের জন্য এই নিয়ে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। তারপর বিরোধী দলকে কিছু বলার সুযোগ দেওয়া হয়নি। তার আগেই বিধানসভা মুলতবি করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। suvendu adhikari র দাবি, রাজ্য সরকার বিধানসভায় যে রিপোর্ট পেশ করেছে সেখানে 180টি সম্প্রদায়কে ওবিসিতে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। এই 180টি সম্প্রদায়ের মধ্যে 119টি মুসলিম সম্প্রদায়ের। সেই কারণে বিরোধী দলনেতার অভিযোগ, সংরক্ষণের বিষয়ে হিন্দু ওবিসিদের সঙ্গে প্রতারণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
অবৈধভাবে 76টা জাতিকে, মুসলিম জাতিকে ওবিসিতে ইনক্লুশনের চেষ্টা নিয়ে আপনারা অনেকদিন ধরেই বিষয়টা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিধানসভার ভিতরে বাইরে নানা জায়গায় নানাভাবে চর্চিত এবং জটিলতা বিদ্যমান। যেহেতু 76টা মুসলিম জনগোষ্ঠীকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের জন্য ওবিসি করতে পারেননি, সেই জন্য মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাটুকার স্তাবকরা তারা আবার একটি অবৈধ কাজ শুরু করেছেন। প্রথমত, এই রাজ্যে স্থায়ী চাকরি বন্ধ হয়ে যাওয়ার ফলে শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট তারা সংরক্ষণ থেকে বঞ্চিত হচ্ছেন, আদিবাসী সমাজ এবং তফসিলি জাতি সমাজ। কারণ প্রায় কয়েক লক্ষ পোস্ট, পার্মানেন্ট পোস্টকে অ্যাবলিশ করা হয়েছে, তার বদলে 70-80 হাজার এই 10-12 বছরে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে। অনেকটাই রাজ্য সরকার সরাসরি করেছেন, আবার অনেকটাই থার্ড পার্টির মাধ্যমে করেছেন, ওয়েবেল এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে। সেখানে সংরক্ষণের নীতি মানা হয়নি। এর ফলে আদিবাসী সমাজ, যাদের দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরবর্তী সময় থেকে তারা চাকরিতে, শিক্ষায় সংরক্ষণ পেয়ে আসছেন, পশ্চিমবাংলার আদিবাসী সমাজ বঞ্চিত। শিডিউল কাস্ট তারাও একইভাবে বঞ্চিত। তাদের যে সংরক্ষণের পার্সেন্টেজ রয়েছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, ডাইরেক্ট এবং থার্ড পার্টির ক্ষেত্রে তারাও একইভাবে বঞ্চিত। আপনারা দেখেছেন WBTC, West Bengal Transport Corporation, NBSTC, SBSTC, বিদ্যুৎ দপ্তর, বাংলা সহায়তা কেন্দ্র, সব মিলিয়ে ডাটা এন্ট্রি অপারেটর প্রায় 70-80 হাজার কন্ট্রাকচুয়াল হয়েছে। সেখানে আমাদের এসসি এসটিরা এবং ওবিসিরা, অরিজিনাল ওবিসিরা, এর সাথে ex serviceman, exempt category, 1% যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারা সকলেই বঞ্চিত হয়েছেন। দ্বিতীয় পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের। আমি বারে বারে বলেছি, মাহেশ্য থেকে শুরু করে আমাদের যাদব ঘোষ থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে তিলি তেলি কামার কুমোর স্বর্ণকার মালাকার নাপিত থেকে শুরু করে যারা অরিজিনাল ওবিসি, বিশেষ করে ওবিসি হিন্দু, তাদেরকে তিনি বঞ্চিত করেছেন। মুসলিমদেরকে ওবিসি দিয়েছেন এবং ভারতবর্ষের কোনো রাজ্যে নেই ওবিসি এ এবং বি করে এতে 98% মুসলিম ঢুকিয়েছেন, তাদের সংরক্ষণের পার্সেন্টেজ হচ্ছে 10%। আর বিতে 76% মুসলিম ঢুকিয়েছেন, তাদের পার্সেন্টেজ হচ্ছে 7। হাইকোর্টে দীর্ঘদিন মামলা হয়েছে, হাইকোর্ট খারিজ করেছেন, তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে স্টে পায়নি, সেসব ঘটনা আপনারা জানেন। এবং নতুন করে রিসার্ভে করেছিলেন অবৈধভাবে, চুপি চুপি বিধানসভায় এসে চোরের মতো বলে ছুটে পালিয়ে গেছেন। আমাদের বলার সুযোগ দেয়নি, আলোচনা হয়নি, ডিভিশন হয়নি, কোনো মন্তব্য রেকর্ড করা হয়নি, লে অ্যান্ড আউট। স্পিকারও ওনার সঙ্গে ছুটে পালিয়ে গেছেন হাউস অ্যাডজর্ন করে। আবার কোর্টে গিয়ে কিশোর দত্ত এই যে মিথ্যা কথা বলেছেন যে বিধানসভায় নাকি কেউ আপত্তি করেনি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।